বারবার বদলাতে চেয়েও যাকে বদলানো যায় না, সব কিছু ঠিক হয়ে যাবে ভাবার পরও যখন কিছুই ঠিক হয় না, তখন সব কিছু বাদ দিয়ে আলগোছ চলে নিজেকে সরিয়ে আনতে হয় আর অন্যকে বদলানোর চিন্তা মাথা থেকে ফেলে দিয়ে নিজেকেই বদলে ফেলতে হয়। তাহলেই দেখবেন আপনি শান্তিতে থাকবেন। তো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো ছোট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে চলে গিয়েছি আমাদের খেতে। এই দেখেন আমাদের একটা ছোট্ট চাল কুমড়ো বেরিয়েছে, ছোট্ট একটা চাল কুমড়ার জালি। কিন্তু মজার একটা কাহিনী আছে। এই চাল কুমড়া জালিটা আমি যেদিন দেখে এসেছি তার দুই দিন পরে যে দেখি আমার চাল কুমড়াটা সেখানে নাই, সেটা পাশের লোকজনগুলা চুরি করে নিয়ে গিয়েছে। বোঝেন তাহলে কি একটা অবস্থা দেশের, মানে আমি আর কি বলবো, মানে এমন একটা অবস্থা হয়েছে যে চাল কুমড়াটাও থাকে না। ছোট্ট চাল কুমড়ার একটা জালি রেখে এসেছি, তারপরের দিন যেয়ে দেখি সেটা নাই। তো যাই হোক, হয়তোবা তার খেতে ইচ্ছা করেছে তাই সে নিয়ে গিয়েছে। আর এই হচ্ছে আমাদের লাউ, গাছের লাউ ধরেছে। বেসিক্যালি আমাদের যাওয়াই হচ্ছে গাছপালার একটু যত্ন করার উদ্দেশ্যে, কারণ গাছগুলা কেমন যেন মৃতপ্রায় হয়ে গিয়েছে, গাছের পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে। তাই আব্বু হচ্ছে সার নিয়ে গিয়েছিল গাছের নিচে, মানে গাছের গোড়ায় সার দিবে, কারণ গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছিল। সাধারণত আমরা সারটার কিছুই দিই না, কিন্তু এখন শীতের সময় তো একটু সার না দিলেও নয়। আর গাছে পোকা লেগে যাচ্ছিল, পোকার ওষুধটা অবশ্য আলাদা, ওটা স্প্রে করতে হয়। আর একটা বেগুন হয়েছে গাছে, ছোট্ট একটা বেগুন। আমার ছেলে মাশাআল্লাহ বেগুনটা দেখে এতটা খুশি হয়েছে। আসলে আমরা যারা শহরে থাকি বা ঢাকাতে থাকি, আমাদের সব কিছু কিনেই খেতে হয়, আপনারা সবাই জানেন। তাই বাচ্চাটা এত খুশি হয়েছে দেখে। আর আব্বু হচ্ছে এখানে জানি না কি সার কিনেছিল, দুইটা দুই রকমের সার ছিল। আর সারগুলো একসঙ্গে হচ্ছে ঝামিয়ে নিচ্ছিল, মানে যাতে একসঙ্গে দিলেই কাজ হয়ে যায়, পরিমাণটা ঠিক থাকে। অল্প অল্প করে সার দেওয়া হচ্ছিল, কারণ আমাদের গাছটা একদমই ছোট, খুব যে বেশি বড় হয়েছে তাও না। আর এই সারটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছিল আর ফলগুলা কেমন কেমন জানি পোকা পোকা হয়ে যাচ্ছিল, কারণ আমি সেদিন দুটো লাউ নিয়ে গিয়েছিলাম। এই হচ্ছে দেখেন আমার সেই চাল কুমড়াটা, মানে এই চাল কুমড়ার ভিডিওটা আমি আগের দিন করেছিলাম, তার দ্বিতীয় দিন বাকি ভিডিওটা করা। আমার চাল কুমড়াটা এখানে নাই। আমি জানি না এটা কেন করে, আসলে শখের জিনিস, খুব খারাপ লাগে যখন দেখে আসি পছন্দের একটা জিনিস, শখের একটা জিনিস যখন দেখে আসি যে সেখানে আছে, আর ইচ্ছা থাকে যে পরে এসে তুলে নিব, তারপর যেয়ে যখন দেখি যে সেটা নাই, তখন খুবই কষ্ট হয়। তাই আমার ছেলে বলতেছে মা এটা নিয়ে যায়, নাহলে এটাও চুরি হয়ে যাবে, কিন্তু এত ছোট চাল কুমড়া কি আর খাওয়া যায়, তারপরও রেখে আসলাম। আর আব্বু সুন্দর করে গাছের পরিচর্যা করে প্রতিদিন, যে আমাদের হচ্ছে হলুদ লাগিয়েছে পুরা জমিতে, আর সেই হলুদের মাঝখান দিয়ে একটু ফাঁকে ফাঁকে হচ্ছে টুকটাক সবজির চাষ করা হয়েছে। আবার সরিষা ফুল সরিষা সহ আসছে, মানে সরিষা গাছ হয়েছে, মাত্র ফুল আসছে। আর কলা গাছও লাগানো হয়েছে, মানে একটু জমিতে অনেক কিছুই টুকটাক চাষ করা হয়েছে, মোটামুটি ঘরোয়া খাবার দাবার হিসেবে যাতে খাওয়া যায়, মানে শখের বসে আর কি। তাই আমিও আব্বুর সাথে একটু হাত মিলাচ্ছিলাম, পানি দিচ্ছিলাম গাছে যাতে দ্রুত হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।